হ্যালো কুমিল্লার দেবিদ্বারবাসী, আপনারা আছেন নাকি আমার সাথে যুক্ত? আমি কিন্তু আপনাদের দেবিদ্বার একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে এই খবরটা আজকে পাওয়ার সাথে সাথে ছুটে চলে এসেছি দেবিদ্বারে। শুনলাম একটা রেস্টুরেন্ট এখানে উদ্বোধন হয়েছে যেখানে চাইনিজ খাবার, তারপর হচ্ছে ইন্ডিয়ান খাবার, তারপরে অনেক মজাদার কেক, তারপর হচ্ছে মিষ্টি, এই খাবারগুলি পাওয়া যায় শুনলাম আজকে। তাই চলে এসেছি জটপট এই রেস্টুরেন্টটি উদ্বোধনের কথা শুনে দেবিদ্বার নিউ মার্কেটে। চলেন আপনাদেরকে দেখাই আসলে রেস্টুরেন্টটিতে কি কি খাবার পাওয়া যায়।
আমি এই মুহূর্তে আছি ক্যান্টনমেন্ট সিলেট রোডে। আজকে আমি আসছি একদম দেবিদ্বার উপজেলা সদরে। আমার পিছনে কিন্তু উপজেলা সদর। এখানে আসছি, এখানে নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। তো এই রেস্টুরেন্ট উদ্বোধনের কথা শুনে আমার মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হলো যে এই নতুন রেস্টুরেন্টটাতে কি আছে, আমি নিজে গিয়ে ট্রাই করব, দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আপনারা যদি আপনাদেরকে যদি দেখাই যে আমার ঠিক পেছনে বেস্ট ফুড, এই যে রেস্টুরেন্টটি কিন্তু আজকে উদ্বোধন হয়েছে এবং এটার ভিতরে আমি যাব, এটার ভিতরে গিয়ে দেখবো আসলে এখানে কি কি পাওয়া যায়। চলেন আপনাদেরকে নিয়ে যাই।
কুমিল্লার চান্দিনা থেকে আমরা সাতজনের একটা টিম এই বেস্ট ফুড উদ্বোধনের কথা শুনে আমরা চলে গেলাম। শুনলাম যে রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে কুমিল্লার দেবিদ্বার উপজেলা সদরের নিউ মার্কেট এলাকায়। তারপরে আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। আমরা গিয়ে ভিতরে প্রবেশ করে একটু ঘুরে ফিরে দেখলাম এই রেস্টুরেন্টটিতে কী কী খাবার পাওয়া যায় এবং মালিকের সাথেও কথা বলেছি কোন খাবারটি ভালো হয়। তো তাদের যে চাইনিজ আইটেমগুলি খুবই চমৎকার হয় শুনলাম। শোনার পরে আমরা অর্ডার করলাম চাউমিন এবং এটা।
চিকেন ফ্রাই যেটা।
তো সেই সাথে সাথে তাদের পাস্তাটাও খুবই চমৎকার হয়। দেন খাবার অর্ডার করে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আমাদের খাবার চলে আসলো। খাবার চলে আসার পরে খাবার ট্রাই করা শুরু করে দিলাম। আমরা যে কয়েকজন আছি সবাই মিলেমিশে খাবারটা খেলাম। তো আমাদের পরিমাণ অনুযায়ী খাবারটা খুবই বেশি ছিল, সবারই কম বেশি মোটামুটি একটু কষ্ট হয়েছে খাবারটা শেষ করতে। সব কিছু মিলিয়ে যদি বলেন আমার কাছে চিকেন ফ্রাইটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। যেটা আসলে সচরাচর এই তাদের যেই পাস্তা এবং চাউমিন, এটা আসলে সচরাচর সব জায়গায় যেমনটা হয় এমন না, এর থেকে অনেক বেশি ডিফারেন্ট। তাদের অন্যান্য যে শাখাগুলি রয়েছে এই শাখাগুলি চান্দিনা এবং কুমিল্লা শহরেও আছে। তো বিশেষ করে তাদের এটা হচ্ছে মানে মোস্ট এক্সক্লুসিভ আইটেম বলা যেতে পারে তাদের এই রেস্টুরেন্টটিতে। আর স্পেশালি হচ্ছে তাদের জন্মদিনের যে কেক, এই কেকের জন্য খুবই বিখ্যাত, মানে খুব ভালো কেক কিন্তু তারা বানায়। এটা আপনারা যদি একবার নিয়ে দেখেন তাহলে হয়তো বা বুঝবেন। জন্মদিনের কেকটা তাদের খুবই ভালো হয়, আপনারা চাইলে নিতে পারেন সেখানে। তারপরও জেনে নিন কি।
আমার সাথে আছে বেস্ট ফুডের যিনি ওনার সাইফুল ভাই। আজকে আমি সাইফুল ভাইয়ের কাছ থেকে জানবো তিনি আজকে তার এই রেস্টুরেন্ট সম্পর্কে। ভাই, আপনার এই রেস্টুরেন্টের এটা কত নম্বর শাখা?
এটা আমাদের হচ্ছে তিন নম্বর শাখা।
আচ্ছা, আপনার এখানে আসলে কি কি পাওয়া যায়, আপনি কি কি
আমাদের এখানে আছে হচ্ছে খুবই ভালো মানসম্মত কেক এন্ড পেস্ট্রি আছে, বার্থডে কেকগুলি যেটি হয় সেগুলি আছে, ডোনাটস আছে, তারপর হচ্ছে পেস্ট্রি, সকল পেস্ট্রি আইটেম, সুইস রোলস item, তারপর হচ্ছে কাস্টমাইজ যে কেকগুলি যেগুলি চাই সেগুলো পাবে এখানে। তারপর হচ্ছে ব্লুবেরি কেক আছে, রেড ভেলভেট আছে। এখানে পেস্ট্রি আইটেমগুলি কেক আইটেমসের মধ্যে অনেকগুলি ডিফারেন্স, প্রত্যেকটার জন্য প্রতিটাই মানে বিভিন্ন বিভিন্ন ফ্লেভারের কেকগুলি আছে আমাদের এখানে।
চাইনিজ দেখলাম যে চাইনিজ কি কি আছে আপনার ওখানে?
চাইনিজের মধ্যে ইন্ডিয়ান এমনকি চাইনিজ আইটেমগুলি আমাদের এখানে এখানে সবকিছু অ্যাভেলেবেল। কাচ্চি বিরিয়ানি, তারপর হচ্ছে হান্ডি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, এগুলি হবে। প্লাস হচ্ছে সকল চাইনিজ আইটেমগুলি থাই স্যুপ, তারপর chicken pasta, noodles, chicken fry, এগুলি সবগুলি আছে।
আচ্ছা, আমরা নর্মালি দেখি যে কোনো রেস্টুরেন্ট বা কোনো শোরুম যদি উদ্বোধন হয়, উদ্বোধন উপলক্ষে ক্রেতা কিংবা গ্রাহকদের জন্য কিছু ডিসকাউন্ট বা এরকম কিছু থাকে, তো আপনার এই উদ্যোগ আছে কিনা?
সেই ক্ষেত্রে আমরা আমরাও রেখেছি, আমরা চোদ্দ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
চোদ্দ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে না?
পাশাপাশি আমাদের আরো কিছু আইটেমস আছে, সেগুলো হচ্ছে বেকারি কিছু আইটেমস আছে, তারপর হচ্ছে আমাদের সুইটসের কিছু আইটেমস, টয়েস, চকলেট, তারপরে হচ্ছে এগুলো অনেকগুলো আইটেমস আছে। দেন হচ্ছে পিজাগুলি যে বাইরের দেশের বাইরে যে পিজাগুলি উন্নত মানের ভালো পিজাগুলি আছে, ইতালিয়ান পিজাগুলি যেগুলো হয় সেই পিজাগুলি আমরা রেডি করার চেষ্টা করতেছি। এখানে কাস্টমার অর্ডার করলে আমরা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা রেডি করে এই পিজাগুলি আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ। খুবই ভালো মানের পিজা হবে। প্রাইসগুলো রিজনেবল রাখার চেষ্টা করছি, এমনকি দেন হচ্ছে ওটার উপরে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট এটা চলমান থাকবে আর কি সবগুলির মধ্যে।